শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, আজকে আমরা খাবো picnic. তো এদিকে দুটো বেডশিট সুন্দর করে পেতে নিচ্ছে, এখানে বাচ্চারা বসে খেলাধুলা করবে। আর উপরে কিন্তু একটা তিরপাল টানিয়ে নিয়েছে যাতে কুয়াশাগুলো মাথায় না পড়ে। এদিকে আমাদের বাজারও চলে এসেছে, দুরকম চাল, আমি বাজারগুলো কিন্তু সব বের করে নিয়েছি। আর এদিকে আছে সবজি, বিনস আর হচ্ছে ক্যাপসিকাম, এদিকে আছে গাজর, বেগুন, শসা, আলু আর হচ্ছে ধনেপাতা। আর বন্ধুরা, picnic খেয়ে না আমার গলাটা একটু বসে গেছে গো, ঠান্ডা লেগে গেছে, যার জন্য আমার কথাগুলো কিন্তু একটু অন্যরকম শোনা যাচ্ছে হয়তো, তোমরা কিন্তু একটু মানিয়ে নিও। আর এদিকে দেখো মুদিখানার বাজারও নিয়ে এসেছে, এখানে সব রকম মশলা আছে। তো সর্ষের তেল, এটা হচ্ছে ঘি, আর আছে রিফাইন তেল, আর এদিকে হচ্ছে সব রকম মানে মশলার প্যাকেট, জিরে, হলুদ, তারপর শুকনো লঙ্কা, তো যা যা লাগে সব কিছুই আছে। আর এদিকে হচ্ছে চা খাওয়ার কাপ, পাতা, কাজু কিশমিশ আর আমাদের সন্ধ্যের টিফিনের জন্য মুড়ি। বন্ধুরা, আমরা এদিকে সবজি বানাতে বসে গেছি, আর কাটাকুটি যা আছে সব কিছু আমরা করে দিচ্ছি। আজকে কিন্তু আমরা মেয়েরা রান্নাবান্নাতে নেই, আজকে ছেলেরাই রান্নাবান্না করবে, আমরা সঙ্গে আছি ওদেরকে হেল্প করে দেওয়ার জন্য। তো এই পেঁয়াজ রসুন এগুলো সব ছুলে দিচ্ছিলাম, আর ওদিকে দিদি উনুনটা জ্বালিয়ে দিয়েছে। আর মা এদিকে দেখো বসে বসে সব কিছু রেডি করে দিচ্ছে, আর মানে চালগুলো ধুয়ে দিচ্ছিল, আগাপিছা করে দিচ্ছিল, যেহেতু ছেলে মানুষ সবটা তো করতে পারবে না, তো তাই আমরা সবাই হাতে হাতে ওদেরকে আগিয়ে দিচ্ছিলাম, কিন্তু আমরা কিন্তু আজকে রান্নাতে নেই। তো এদিকে দেখো দিদি উনুনটা জ্বালিয়ে দিচ্ছিল। আর বন্ধুরা, যে দাদা আজকে রান্নাটা করবে সেই দাদা কিন্তু রান্না খুব সুন্দরভাবে করতে পারে। আর দাদাটা না বলছিল যে মাংসটা নয় আমি রান্না করে দিব, কোনো সমস্যা নেই, তোমাদেরকে করতে হবে না, তোমরা শুধু আমাকে একটু হাতে কাটা বাছা করে দিও। আমরা বললাম ঠিক আছে, অসুবিধা নেই, আমরা নয় আজকে একটু আরাম করেই খাবো। যতই হোক কাটা বাছা একটা অন্যরকম ব্যাপার, আর রান্নাটা কিন্তু অন্যরকম ব্যাপার। তো রান্নার থেকে আমরা আজকে অনেকটাই হালকা। তো picnic এর মধ্যে যদি সবাই মিলে হাতে হাতে কাজ না করে তবে কিন্তু picnic খেয়ে কোনো মজা নেই। তো এদিকে দেখো আমাদের কড়াতে কিন্তু ডাল বসে গেছে, আর আমি এদিকে সন্ধ্যের টিফিনের জন্য মুড়ি রেডি করে নিয়েছি। এখন আমরা সন্ধ্যের টিফিন করব। সন্ধে বলতে কিন্তু রাত অনেকটাই হয়ে গেছে, এখন বাজে রাত আটটা। আর টিফিনে আছে ঝুড়ি দিয়ে মুড়ি মাখা। তো এদিকে দেখো আমার একটা ভাস্তি বলছিল, কাকিমুনি আমি তোমার সঙ্গে মুড়ি মাখাতে হেল্প করবো। আমি ঠিক আছে করো, কোনো অসুবিধা নেই, তোমরাও আজকে কাজ করো। তো এদিকে ঝুড়িটা আমাকে ঢেলে দিচ্ছিল হাঁড়ির মধ্যে, আর ও ভীষণ খুশি হয়েছে জানো তো, ওকে ঢালতে দিয়েছি বলে। আর বাচ্চাদেরও তো ভালো লাগে তাই না, picnic খাচ্ছি যখন সবাই মিলে হাতে হাতে কাজ করলে কিন্তু সেটা অনেক আনন্দের ব্যাপার। ওরা মনে করে ছোট হয়েছি জন্য আমাকে কিছু করতে দিচ্ছে না, সেটা কিন্তু না। এদিকে দেখো আমাকে তেলটাও এনে হাতে তুলে দিল। তো আমি তেল দিয়ে মুড়িটা মাখছিলাম, তখন মা বলল যে ধনে পাতা দিতে। তো এদিকে এই যে এখন আমি কটা ধনে পাতা খুলে তারপর এর মধ্যে দিব। তো ধনে পাতাটা মাকে দিয়ে দিলাম, মা ধনে পাতাটা ধুয়ে তারপর কেটে দিবে। এইদিকে দেখো বন্ধুরা, দিদি বসে বসে নাচ করছে, গান বাজিয়েছিল তো, তো গানের তালে তালে বসে বসে নাচছে। ওদিকে আমার পুচকে ভাস্তিটার মনটাও খারাপ হয়ে গেল হঠাৎ করে। তো এদিকে দিদি ওকে বোঝাচ্ছিল, তো আমি ওকে বলছিলাম যে তুমি মন খারাপ করছো, আমি কিন্তু তোমাকে তুলে নিচ্ছি, আমি কিন্তু এটা সবাইকে দেখিয়ে দিব। তারপর অনেক বোঝানোর পর, বাচ্চা মানুষ তো, অনেক বোঝানোর পর মনটা ঠিক হয়ে গেছে, মুডটাও ঠিক হয়ে গেছে। আর বাচ্চাদের যদি মনটা খারাপ থাকে তবে কি ভালো লাগে বলো? এদিকে picnic এর সব আয়োজন চলছে, আর এদিকে মার কাণ্ডটা দেখতে পারলে, মা এদিকে বসে বসে এটাকে কি বলবো, মুড়ির আর কি প্যাকেট বানাচ্ছিল। যেহেতু আমরা picnic খাচ্ছি, এত প্লেট বাটি তো নেই কাছে, তো কাগজ দিয়েই মা এদিকে এই প্যাকেটটা বানিয়ে দিয়েছে। আর এই প্যাকেটটা দেখে না আমার মনে হচ্ছিল যে ট্রেনে বসে আছি। ট্রেনে আমরা সবাই ঝালমুড়ি খেয়ে থাকি এই প্যাকেটের মধ্যে, অবশ্যই তোমরা জানো, সেই কথাটাই মনে হচ্ছিল। আর আমি কিন্তু মুড়িটাও ঠিক ওভাবেই মেখেছিলাম ঝালমুড়ির মতো করেই। তো এদিকে দেখো সবাইকে আমি এক এক করে মুড়ির একটা করে প্যাকেট দিয়ে দিচ্ছি। তো ওইদিকে দেখতে পাচ্ছ বাচ্চা পাটি কিন্তু বসে পড়েছে মুড়ির প্যাকেট নিয়ে। তো এখন আমরা খাবো। তো সবাইকে দেওয়া হয়ে গেছে। এদিকে এই যে এই এক দিদিকে দিয়ে দিচ্ছি, ওদিকে পাশে আরেক দিদি আছে, তো দু দিদিকে দুজনকেই দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই ঠান্ডার দিনে যদি picnic না করা হয় তবে কিন্তু বেশ একটা জমে না। তো এই সময়টা picnic এর সময়, picnic এর সময় picnic না খেলে কি হয় বলো? তো আজকে আমাদের গ্রামের কয়েক বাড়ি মিলে আজকে আমরা picnic টা করছি। আর জানো তো ভীষণ আনন্দ হচ্ছিল picnic টা করতে। তো এদিকে সবাইকে দিয়ে দিয়েছি মুড়ি। এখন আমি দেখো দুটো প্যাকেট নিয়ে বসে আছি। তো দিদিকে বলছিলাম যে তুমি একটা নিয়ে নাও, চলো নিয়ে আমরাও খাওয়া শুরু করে দিই। এদিকে দেখো চাও চলে এসেছে, মা এদিকে লাল চাটা সব কাপের মধ্যে ঢেলে দিচ্ছিল। তো বন্ধুরা, আমাদের টিফিন করা হয়ে গেছে। এখন এদিকে মাংস ধোয়া চলছে। তো আজকে এই যে এই দাদাই মাংসটা রান্না করবে। তো এদিকে এই যে দেখো মাংসটা দাদাই ধুয়ে নিচ্ছে, আমাদেরকে ধুতে দেয়নি। তো এদিকে এই যে মাংসগুলো ধুয়ে তুলে নিচ্ছে। আর আমি টিফিনটা করে বসে গেছি স্যালাড কাটতে, আর হচ্ছে ফ্রাইড রাইসের জন্য গাজর আর বিনস ক্যাপসিকামগুলো কেটে দেওয়ার জন্য। এইদিকে দেখো দাদা কিন্তু রান্না করতে বসে গেছে, আর পাশে কিন্তু বরমশাইও বসে আছে। তো বরমশাইকে আসার পর টিফিনটা ওকে দিলাম আগে করার জন্য। তো এদিকে দেখো আমাদের মাংস কিন্তু প্রায় এখন হয়ে এসেছে। আর ওদিকে সব বাচ্চারা মিলে নাচানাচি করছিল, সঙ্গে কিন্তু ওই দিদিও নাচ করছিল। আর আমারও ভীষণ নাচতে ইচ্ছে করছিল, কারণ তখন আমি সবজিটা বানাচ্ছিলাম, যার জন্য আমি যেতে পারছিলাম না। ওদিকে দেখবে ওই যে দেখো আমার ছেলে কিন্তু এসেছে আমাকে ডাকার জন্য, মা আসো নাচবে। তো আমাকে ডাকছিল, আমি বললাম যে সবজিগুলো কেটে নিই তারপর নয় নাচবো। এদিকে দেখো এই যে দিদি, আরেকটা দিদি দাঁড়িয়ে আছে এখানে। বন্ধুরা এদিকে মাংসটা রান্না হয়ে গেছে, এখন ভাত বসিয়েছে। তো আমরা একটু উনুনের পাড়ে বসে একটু আগুন তাপাচ্ছিলাম। আর এদিকে এই যে দাদা আবার ঘরে চলে এসেছে, কারণ দুটো মাংস হচ্ছে, একটা হচ্ছে পাঁঠার মাংস, একটা হচ্ছে মুরগির মাংস। তো এদিকে দেখো পাঁঠার মাংসটা বসিয়েছে, যেহেতু অল্প একটু পাঁঠার মাংস তো তাই ঘরে বসিয়ে দিয়েছে। তো আর অনেকেই আর কি, অনেকে বলতে দু একজন picnic এর মধ্যে খাবে না মুরগির মাংস, তো তাদের জন্য পাঁঠার মাংস করা হয়েছে। আর এদিকে এই যে এখন দিদি বসে গেছে ফ্রাইড রাইসটা রান্না করতে। তো দাদাটা বলছিল ফ্রাইড রাইসটা তোমরা করে নাও, কারণ ফ্রাইড রাইসটা আমি খুব একটা ভালো করতে পারি না, মানে আমি করতে জানি না, তোমরা যদি বলো করে দিব, অসুবিধা নেই। তাই ফ্রাইড রাইসটা দিদি করে দিচ্ছে। আর এখন এদিকে বেগুনি ভাজার জন্য রেডি হচ্ছে। আর এই ছোট্ট ভাস্তিটার মন ঠিক হয়ে গেছে, মুডটা ঠিক হয়ে যাওয়াতে ও বলছিল যে কাকিমুনি আমাকে একটু দেখাও, তো ওকে একটু দেখিয়ে দিলাম, দেখো আবারও চলে এসেছে। আর সাথে আরেকটা ভাস্তি এসে হাই করে দিচ্ছিল। বন্ধুরা দেখো উনুনের পাড়ে সব ছেলে মানুষ, তো আজকে দেখতেই অন্যরকম লাগছিল। তো সবাই চলে এসেছে, এখন অনেকটা রাতও হয়ে গেছে। তো বেগুনিটা ভাজা হচ্ছে, বেগুনি ভাজা হয়ে গেলে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো চলো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এদিকে হচ্ছে মুরগির মাংস, হয়েছে ডাল, আর হচ্ছে এদিকে পাঁঠার মাংস, আর হচ্ছে সাদা ভাত, আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইস, আর হচ্ছে সালাড। তো এই হচ্ছে আমাদের picnic এর মেনু। তো এখন আমরা খাওয়া দাওয়া দিব, আগে ছেলেদেরকে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া দিব, তারপর আমরা খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা এদিকে সবাই খেতে বসে গেছে, এখন আমরা সবাই দিয়ে দিচ্ছি এক এক করে সব কিছু। তো এদিকে দেখো আমি প্রথমে সালাডটা দিয়ে দিচ্ছিলাম। আর বন্ধুরা ভীষণ আনন্দ হচ্ছিলো জানো তো, সবাই একসঙ্গে picnic খাচ্ছিলাম, মানে কি বলবো এই সময়, মানে যে সময় যেটা, তো এই সময় picnic টা না করলে কিন্তু একদমই ভালো লাগে না। আর বন্ধুরা আমরা কিন্তু picnic টা এক দিদির বাড়িতেই করেছি, মানে দিদির বাড়ির উঠোনে করেছি। তো আমরা আর বাইরে কোথাও যাইনি, কারণ অনেক রাত করে খেয়েছি, যার জন্য বাইরে কোথাও যাইনি, তো তাই বাড়ির কাছেই খেয়েছি। তো এদিকে দেখো বেগুনি ভাজা হচ্ছে, আর ওদিকে খেতে সবাই বসে গেছে। তো চলো ওদেরকে খাওয়া দাওয়াটা দিয়ে তারপর আমরা বসবো। তো বন্ধুরা ছেলেদের আর বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খেতে বসেছি, আমরা মেয়েরা সবাই বসেছি। তো এদিকে দেখো এই দিদি সবাইকে দিয়ে তারপর দিদির জন্য নিয়ে বসে পড়বে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। এখন অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে বারোটার মতো বাজে, আর সবাই খুব আনন্দে হাসি খুশিতে আছে, picnic খেয়ে সবাই ভীষণ খুশি। তো এদিকে দেখো আমরা এখন খাওয়া দাওয়া করছি, আর আমাকে একটা ভাস্তি ভিডিওটা করে দিয়েছিল, তাই দেখো ও ঠিকঠাকভাবে ক্যামেরাটা করতে পারছিল না।
বাচ্চা মানুষ।
যতটুকুন করে দিয়েছে তাতেই অনেক, আর অনেক ভালো হয়েছে। ক্যামেরাটা যদিও একটু ঠিকঠাক ধরতে পারেনি, কিন্তু ভিডিওটা খুব সুন্দর তুলে দিয়েছে। সুইটি, তোকে অনেক ধন্যবাদ, এত সুন্দর করে তুই আমাকে ভিডিওটা তুলে দিয়েছিস। তো এদিকে দেখো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আর অনেক খিদেও পেয়ে গেছে, কারণ সাড়ে বারোটার মতো বাজে রাত। তো চলো খাওয়া দাওয়া করে পরে আসছি। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা একটু উনুনের পাড়ে বসে একটু হাতগুলো ছেঁকে নিচ্ছিলাম, কারণ অনেক ঠান্ডা পড়েছে আর রাত্রও অনেকটা হয়েছে। তো এখন আমরা চলে যাব বাড়ি, এখানে একটু গোছগাছ করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে।